উনতিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট মায়ের বাৎসরিক অনুষ্ঠান।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসুকীস্তত জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসুকীস্তত জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। হরে মহাদেব বম বম বলে, হরে মহাদেব বম বম বলে, হরে মহাদেব বম বম বলে। ওম মৃত্যুঞ্জয় স্বামী মৃত্যুঞ্জয় স্বামী মৃত্যুঞ্জয় স্বামী মৃত্যুঞ্জয় স্বামী মৃত্যুঞ্জয় স্বামী। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে, তারপরে বন্দনা করি ভগবতের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। মাগো আকালে বন্দন পাতালে বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে।
তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, মাকে একটু সিঁদুর পরাবো। তোমরা একটু সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। মাকে একটু সিঁদুর পরাবো, মায়ের মুখটা একটু আঁচল দিয়ে মুছিয়ে দেবো। জয় মা বিষহরি মা, সবার স্মৃতির সিঁদুর অক্ষয় রাখো মা। জয় মা বিষহরি মা, মা গো মা রক্ষা করো মা। জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। মায়ের চরণগুলো দেখা। জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাকে আমি এখন সিঁদুর পরিয়ে দিয়েছি। মায়ের মুখটা কত সুন্দর লাগছে, একদম যেন আমার রাজরানী বসে আছে বাড়িতে।
তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মাথার টিকলিটা একটু ঠিক করে দিই, একটু টেরা ব্যাকা হচ্ছে ভিডিওটা, কেউ কিছু মনে করো না। তো এখানে মাকে সিঁদুর পরিয়ে দিয়েছি, আজ বৃহস্পতিবার, মাকে সিঁদুর পরানো হয়ে গেল। এখানে মা মনসা, আমার ছোট মা মনসা আছে, ছোট মা মনসাকেও পরিয়ে দিয়েছি, ছোট মা মনসাকেও সিঁদুর পরিয়ে দিয়েছি। এখানে আমার গোপু সোনা বসে আছে, গোপু সোনার সন্ধ্যা আরতি হয়ে গেছে। এখানে প্রদীপ জ্বলছে। তো মায়ের ভিডিওটা অবশ্যই কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর সকলকে একটাই কথা বলবো, পনেরোই আগস্ট উনত্রিশে শ্রাবণ মা মনসার বাৎসরিক পুজো। যদি কেউ পুজো দিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর মায়ের পুজোয় সকলকে আমন্ত্রণ জানাই। খুব ধুমধামে হয় মায়ের পুজো, মা খুব জাগ্রত। মাকে মন থেকে ভক্তি ভরে যদি দূর থেকেও ডাকেন, মা আপনাদের আশা পূরণ করবে, ধনে জনে ভরে দেবে। তো সকলকে একটাই কথা বলবো, সবাই মন্ত্র জপ করুন। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তাতা জগৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। তো ভিডিওটা খুব বেশি বড় করলাম না, ছোট করেই দিলাম। তো সকলের আমন্ত্রণ রইল মায়ের পুজোয়। আগামীকাল শুক্রবার, পরের শুক্রবার মায়ের বাৎসরিক পুজো পনেরোই আগস্টের দিনে। তো সকলকে আসার অনুরোধ রইল। সকলে যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা দূর থেকেই মায়ের ভিডিও উপভোগ করবেন। মায়ের ভিডিও অবশ্যই আমি দেব। আর যদি কেউ দূর থেকেই পুজো দিতে চান অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালোবাসা রইল সকলের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ কামনা রইল। জয় মা বিষহরীর জয় মা, সকলের মঙ্গল করো, জগৎ সংসারের মঙ্গল করো মা।